আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel and Facebook page. আজকে কথা বলবো নতুন ব্যাটারির যত্ন কিভাবে নেবেন এবং চার্জ কতক্ষণ দিবেন, এবং এই তিরিশ এম্পিয়ারের ব্যাটারিটা চার্জ করতে কোন চার্জারটি ব্যবহার করবেন আপনি। তো প্রথমেই আসি যে নতুন ব্যাটারি কেন যত্ন নেবেন। বিষয়টা হচ্ছে, ব্যাটারি যখন নতুন থাকে তখন এর যে কাজ করার ক্ষমতাটা আছে সেটা একটু বসে থাকে আর কি। এখন চার্জ তো নতুন অবস্থায় ব্যাটারিতে তেমন থাকে না, তো আমাদের চার্জ দেওয়ার প্রয়োজন পড়ে। প্রথমেই আমরা যে কাজটি করব, নতুন ব্যাটারি কিনে নিয়ে এসে এই আমরা এটা যেহেতু তিরিশ এম্পিয়ারের ব্যাটারি, সো আমরা একটা চার্জার ব্যবহার, আমি যে চার্জারটা এই ব্যাটারি চার্জ করার ক্ষেত্রে ব্যবহার করছি সেটা হচ্ছে এই চার্জারটা। এটা দেখতে পাচ্ছেন যে লেখা আছে আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ারের চার্জার এইটা। তো এই চার্জার দিয়ে আপনি এই তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারিটা চার্জ করতে পারবেন। সো আপনি প্রথমেই যখন কিনে নিয়ে আসলেন ব্যাটারিটা, আপনি প্রথমে ফুল চার্জ করবেন। এটা ফুল চার্জ হতে আপনার মিনিমাম আট থেকে দশ ঘন্টা বা দশ ঘন্টা প্লাসও লাগতে পারে সময়। তো আপনি কিনে নিয়ে এসে ফুল চার্জ করবেন এবং পর তারপরের দিন বাইকটা কিছু কিছুক্ষণ চালাবেন, ধরেন দশ কিলোমিটার বা বিশ কিলোমিটার চালাবেন, চালায়ে রেখে দিবেন। রেখে দিবেন বলতে আবার চার্জে লাগাবেন। আবার এইভাবে চার্জ ফুল হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ লাগবে চার্জ ফুল হইতে, তারপরের দিন আবার আপনি দশ কিলোমিটার বা বিশ কিলোমিটার চালাবেন, আবার আপনি চার্জে দিবেন। এইভাবে আপনি কমপক্ষে পনেরো দিন বা বিশ দিন এরকম করে চালালেন। তারপরে আপনি ধীরে ধীরে চালানোর যে কিলোমিটারটা আছে আপনি এটা বাড়ায় দিবেন। ধরেন বিশ দিন পর আপনি বিশ দিন আগে দশ কিলোমিটার চালাচ্ছেন, বিশ দিন পর থেকে আপনি পনেরো কিলোমিটার, বিশ কিলোমিটার, পঁচিশ কিলোমিটার এইভাবে চালাবেন। এইভাবে চালালে হবে কি, আপনার ব্যাটারির যে কাজ করার ক্ষমতা বা যে বেশি কিলোমিটার যে যাওয়ার ক্ষমতা, সেই ক্ষমতাটা ধীরে ধীরে বাড়বে। আপনাকে যদি সহজ হিসাবে আমি বুঝাই যে যারা এই ব্যায়াম করে বা জিম করে তাদের দেখবেন যে প্রথমে এক কেজি ওয়েট উঠাইতে পারে, এটা কিছুদিন যাওয়ার পর দুই কেজি উঠাইতে পারে, তারপরের দিন কিছুদিন যাওয়ার পর পাঁচ কেজি ওয়েট উঠাইতে পারে। এটা তার কর্মক্ষমতা কিন্তু বাড়তেছে ওয়েট উঠানো। তো সেম অবস্থাটা কিন্তু এইখানে ঘটতেছে। আপনি এইভাবে ধীরে ধীরে বাইকটা বেশি চালান, পাঁচ কিলোমিটার দশ কিলোমিটার বাড়াই দেন, তাহলে আপনার এই ব্যাটারির কর্মক্ষমতাটা বাড়বে এবং পরবর্তীতে আপনি এই ব্যাটারি থেকে ভালো মাইলেজ একটা পাবেন। আর একটা কথা সবসময় মনে রাখবেন, বাইক চালায় এসেই চার্জে দিবেন না। অন্তত তিরিশ মিনিট যাওয়ার পরে বাইকটা রেস্ট দিয়ে তারপর চার্জে লাগাবেন এবং যখন আপনি বাইকটা বের করবেন তার আগে চার্জ থেকে যদি তাড়াহুড়া করেও বের করেন তাহলেও চার্জ থেকে খোলার পর তিরিশ মিনিট পর বাইকটা চালু করবেন, তাহলেই আপনার ব্যাটারিটা সবচাইতে ভালো থাকবে। তো আমি এই নিয়মটা ফলো করতেছি। আমার যেহেতু কিছুদিন হয়েছে, কয়েকদিন বা এক সপ্তাহ দেড় সপ্তাহের মতো হয়েছে এই বাইকটা বানানো, তো আমি এই নিয়মটা ফলো করতেছি। এই নিয়মটা ফলো করলে আপনার ব্যাটারি কর্মক্ষমতাটা বাড়বে। সো আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে কেন আমরা ব্যাটারির যত্নটা নিব। সো আপনারা এভাবেই ব্যাটারি চার্জ করবেন, তাহলে আপনারা এই বাইকটিতে আশানুরূপ ফলাফল পাবেন। তো আমি চার্জ দিছি, তো দেখতে পাচ্ছেন যে এখানে মিটারে চাবি দিলাম, দেখেন এখানে তিরিশ থেকে হান্ড্রেড পর্যন্ত আছে। আমি কালকে রাতে কিছু এই একশো থেকে যখন আশিতে আসছিল তখনই আমি বাইকটা চালানো বন্ধ করে দিয়েছি। সো আবার চার্জ দিয়েছি। এইভাবে আমার বাইকটা যদি চার্জ দেই আমি, তাহলে আমার ব্যাটারির ক্ষমতাটা বাড়বে। সো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন যে ব্যাটারি আমরা কিভাবে যত্ন নিব। কখনোই ব্যাটারিতে ওভারলোড করবেন না, ওভারলোড দিবেন না যে ব্যাটারি একদম চার্জ শেষ করে ফেলবেন না। যদি আজকের ভিডিওটি ভালো লাগে আপনাদের কাছে, সো তাহলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, share করবেন। YouTube channel and Facebook page থেকে যারা দেখছেন তারা অবশ্যই লাইক অ্যান্ড ফলো করবেন। সো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।